বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিও। তো দেখো এখন বাজে চারটে, বিকেল চারটে। এখন আমি, মা, বোন আর আমার ছেলে সমু চারজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর যাবো হচ্ছে লোকনাথ বাবার মন্দির, অ্যাবার্ডিন বাজার, আন্দামান। তো ওইখানে আর কি মন্দিরটা। তো সোমু তো ভীষণ বদমাইশি করে, ওকে অনেক কষ্ট করে ওর মিমি আর কি গাড়িতে মানে অটোতে উঠিয়েছে। তো আমরা এখন অটোতে করে যাব, বাসে করেও যাওয়া যায়, কিন্তু আমরা যাব অটোতে করে। আমার বোন আর কি ওর অটো মানে বাসে যেতে খুব একটা খুব অসুবিধা হয়, সেই জন্য আর কি আমরা অটোতে করেই যাব। তো দেখো আন্দামানের এই মানে রাস্তাঘাটে বেরোলে এত সুন্দর এর প্রকৃতির দৃশ্য, ভীষণ ভালো লাগে। দেখো চারদিক সবুজে ঘেরা, আর এই আন্দামানের আঁকা বাঁকা রাস্তাগুলো ভীষণ কিন্তু মন ছুঁয়ে যায়, ভীষণ ভালো লাগার একটা জায়গা। তো যাই হোক, কেন যাচ্ছি আজকে লোকনাথ বাবার মন্দির? তো আজকে আমাকে এই যে দেখছো আমি এত হাসি খুশি, এত সুন্দরভাবে চলাফেরা করছি, তোমাদের সামনে ভিডিও দিচ্ছি, যেটুকুই করছি না কেন সবটাই কিন্তু ওই বাবার আশীর্বাদে। আমার যখন ডেলিভারি হয় তখন থেকে এক সমর এক বছর বয়স অবধি কিন্তু আমি পুরো অসুস্থ ছিলাম, বুঝতে পেরেছো? তো তখন আর কি এই বাবার মন্দিরে গিয়েই কিন্তু আমি ঠিক হয়েছিলাম। একটা দাদা আর কি, তখন আমরা হ্যাডোতে থাকতাম, ওই দাদাই আর কি অটোতে অটো অটোতে করে নিয়ে গেছিলো এই মন্দিরে। তো এখন এই দেখো প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে সেলুলার জেলের পাশে আর কি, সেলুলার জেল ওই যে এই সাইডে হচ্ছে একটা ছোটো পার্ক আছে। তো আর এখন তো ট্যুরিস্ট টাইম, তাই সেই জন্য এখন ভীষণ ভিড় আছে। আর এই যে সাইডে দেখছো, এইটা এই বাড়িটাই হচ্ছে, এই মানে এই যে যা বাড়িটা দেখছো ওইটাই হচ্ছে সেলুলার জেল। তোমাদের অন্য একদিন দেখাবো। আর এই যে সমুদ্রের সাইডেই কিন্তু এই মন্দিরটা। তো এই মন্দিরে আর কি তখন এসেছিলাম, এসে এখানে কিন্তু আমি ভীষণ অসুস্থ ছিলাম, মানে এতটা অসুস্থ ছিলাম যে আমার বাঁচার কোনো কথা ছিল না। আমার আমার ছেলে মোটামুটি সুস্থ ছিল, কিন্তু ও কিন্তু অনেকটা অসুস্থ ছিল। তো ওখানে ওই দাদাটা নিয়ে এসেছিলো, তখন আমরা হ্যাডোতে থাকতাম। তো তখন থেকে তখন থেকে আমরা ওখানেই যেতাম মাঝে মধ্যে। তো অনেক বছর হয়ে গেল, তিন তিন বছর হয়ে গেছে, তিন চার বছর আমার আর যাওয়া হয়নি। যেহেতু আমরা এখন ভাতুবস্তি চলে এসেছি, তো সেই জন্য অনেকটা দূর হয়ে যায় বলে আমাদের সেরকম একটা যাওয়া হয় না। তারপর কলকাতায় গেছিলাম, সব মিলিয়ে মিশিয়ে আর কি যাওয়া খুব একটা হয় না। কিন্তু এই বাবাকে কিন্তু আমি কখনোই ভুলিনি। এই বাবার মন্দির থেকে কিন্তু একটা বাবার মূর্তিও কিন্তু আমি মাসির কাছ থেকে চেয়ে এনেছিলাম। আমি স্বপ্নে দেখেছিলাম বাবা আর কি আমার কাছে আসতে চায়, তো মাসিকে গিয়ে বলেছিলাম, মাসি আমাকে দিয়েছিল ওই মূর্তি। তো সেই বাবাকে কিন্তু আমরা পুজো করি, সেটা আমার বাপের বাড়িতেই আছে। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি লোকনাথ বাবার মন্দির। এই মন্দিরে এসেই কিন্তু আমি সুস্থ হয়েছি। আর আজকে কেন এসেছি? আজকে এসেছি অনেক দিন আসা হয় না, সেই জন্য আর কি আসলাম মন্দিরটাতে। মাকে বললাম চলো লোকনাথ বাবার মন্দিরে যাই, গিয়ে একটুখানি বাবাকে দর্শন করে আসি। আর অনেক দিন যেহেতু আসা হয় না, তো আমরা কিন্তু কাজের চাপে কিন্তু সব কিছু কিন্তু আর কি সময় মতো করতে পারি না। তো যাই হোক, এদিকে দেখো এসে চলে এসেছি। আর সোমু ওখানে গিয়ে বসে পড়েছে। যে সাদা শাড়ি পরা যে মাসিটাকে দেখছো, ওই মাসিই কিন্তু আর কি ঝাড়ানো সব কিছু, মানে বাচ্চা টাচ্চা সবাইকে আর কি দেখা দেখে, সব রকম রোগেরই উনি ওষুধ দেয় আর কি। তো মাসি ভীষণই ভালো। আর এখন দেখো একটু পরেই আর কি আরতি হবে। আর এই যে বাচ্চাটা কোলে দেখছো মাসির, এই বাচ্চাটারই আর কি ফ্যামিলির লোক আজকে আরতি করবে। মাসির কাছে কিন্তু সবাই কিন্তু বাবার পুজো করে।
এই বাবার কাছে আসলে কিন্তু মানে মনটা কিন্তু শান্ত হয়ে যায়। বাবাকে দেখলেই যেন অর্ধেক রোগ কিন্তু ভালো হয়ে যায়। বাবাকে বিশ্বাস করে যদি তুমি ডাকো বাবাকে, বাবা কিন্তু সাড়া দেয়। বাবার জন্যই আজ আমি বেঁচে আছি, আমার সন্তান আমি দুজনেই ভালো আছি। তো মাসির কাছে, মাসি দেখো ওদিকে সবাইকে ঝাড়াচ্ছে আর কি, তেল টেল করে দিচ্ছে, তারপর যাদের স্নান দেবে তো সেই ব্যবস্থা করছে। আমাকে আর আমার বাচ্চাকেও কিন্তু স্নান দেওয়া হয়েছিল এক বছর আগে, তারপরেই কিন্তু আমি একটু একটু করে সুস্থ হয়ে উঠেছি মাসিদের, মানে এই মাসির ভালোবাসা, আশীর্বাদ আর এই লোকনাথ বাবার আশীর্বাদে। তো যাই হোক, ওখানে প্রসাদ টসাদ খেয়ে বেরিয়ে পড়লাম। তো এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো মা বললো যখন এসেছি চল সোমকে নিয়ে একটু পার্কে ঘুরে আসি। পার্কে বলতে ওই মেরিনা পার্ক, তোমরা তো যারা দেখো আমার ভিডিও সবাই মেরিনা পার্ক অনেকবার দেখেছো। তো এই পাশেই কিন্তু মেরিনা পার্ক, আর এখানে আন্দামানে বলতে মেরিনা পার্কটাতে বেশি আসা হয়, আমাদের সামনে পড়ে তো সেই জন্য। তো এই পার্কটা অনেক বড়ও আছে আর একদম সমুদ্রের পাশে, তো বেশিরভাগ লোক কিন্তু এই পার্কটাতেই আসে। এই পোর্ট ব্লেয়ারে যত লোক আছে বেশিরভাগ লোকই এই পার্কটাতে আসে। ভীষণ ভালো লাগে, ঠান্ডা হাওয়া দেয়। যেহেতু আজকে একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছিলো, তো সেই জন্য সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তোমরা অনেকেই যারা আর কি আমার দেখে দেখো রেগুলার আমার ভিউয়ার্স আছো, তারা আগেও দেখেছো আমার এই পার্কটা কীরকম কী, অসাধারণ একটা পার্ক। আর সোমকে তো এখানে আনলে একদম মানে রাখা যায় না, ও এদিক থেকে ওদিক, ওকে একজন মানে সবসময় ওকে চোখে চোখে রাখতে হয়। আজকে যেহেতু ওর বাবা আসেনি সেই জন্য কিন্তু আমরা বেশিক্ষণ বসিনি, যদি মানে ভয় লাগে, বাচ্চা মানুষ তো এদিক ওদিক চলে যায়। দেখো একদিকে আমার বোন এক সাইডে দাঁড়িয়ে আছে, ওই সাইডে আমি দাঁড়িয়ে আছি, আর এক সাইডে আমার মা দাঁড়িয়ে আছে, যাতে মানে কোনো দিক দিয়েই যাতে আর কি ওকে এদিক ওদিক না করতে পারে। আর ও কিন্তু স্লিপ চড়তে ভীষণ ভালোবাসে। দেখো কী পরিমাণে বদমাইশি করে, মানে এদিক ওদিক মাঠময় দৌড়ে দৌড়ে বেড়ায়, আর আমাদেরও কিন্তু ওর পেছন পেছন দৌড়ে বেড়াতে হয়।
তো এক কাজে দু কাজ হয়ে গেল, বাবার দর্শনও হয়ে গেল, এদিকে আমার ছেলেটারও একটু খুশি লাগলো যে ঘুরতে আসলো, আর আমাদেরও ঘোরা হয়ে গেল। তো সব থেকে বড় কথা বাবার কাছে আসতে পেরেছি। এবার থেকে ভাবছি বাবার কাছে মাঝে মধ্যেই আসবো, সময় পাই না সেই জন্য আসতে পারি না, কিন্তু বাবাকে আমি সব সময় স্মরণ করি। বাবা আমার সব সময় সাথেই থাকে, আমার মানে আমার মনে প্রাণে বাবার নাম সবসময় আমি জপ করি। তো এদিকে দেখো একটু সময় বসে পার্ক থেকে বেরিয়ে এসেছি, আর এখানে একটা ঝালমুড়ি বিক্রি, তারপরে ঝালমুড়ি, তারপরে সব মাখামাখি আর কি বিক্রি করে, ওই যে ফল, শসা, আমড়া, কামরাঙ্গা। তা সোমো দেখো ফুচ বলছিলো ফুচকার দোকান এটা বলেছিলো বলে, তাই জন্য ওই দাদাটা আর কি ওকে কিন্তু এক্সট্রা আর কি ফুচকা দিয়েছে, কোনো পয়সা নেয়নি, ভালোবেসে দিয়েছে। আর এদিকে দেখো ঝালমুড়িটা মাখিয়েছে, খুব সুন্দর নাকি ঝালমুড়িটা হয়েছিল খেতে, কিন্তু ঝালমুড়িটা কিন্তু আমি খাইনি, আমার ভালো লাগছিলো না, ইচ্ছে করছিলো না, পেটটা একটু ভরা ভরা ছিল, তো সেই জন্য আমি খাইনি। তো নেক্সট দিন যেদিন আসবো, সবাই বলছিলো মা বোন ওরা সবাই সোমো তিনজনেই বলছিলো ভীষণ ভালো হয়েছে নাকি, তাই পরের দিন ট্রাই করবো। এদিকে দেখো বাজারঘাটে কিন্তু ভীষণ ভিড়ভাট্টা হয়ে গেছে। আন্দামানে কিন্তু এই ভিড়টা কিন্তু অনেক ভিড়, কারণ আন্দামানে কিন্তু খুব একটা খুব বেশিও লোকজন নেই কলকাতার মতো, তো এই ভিড়টাই কিন্তু অনেক। যেহেতু পুজো এসে গেছে, এখানেও পুজো হয়, তো হয়তো অনেকটা বড় করে নয়, অত জাঁকজমক নেই, অত প্যান্ডেল নেই, কিন্তু হয়, এখানেও পুজো হয়। তো আজকে ভিডিওটা কেমন লাগলো?